চাশত শরীরে তিনশো পঁয়ষট্টিটা জোড়া আছে, রাসূল বলছেন। আজকের মেডিকেল বলছে তিনশো পঁয়ষট্টি জোড়া বাহিরে, কিন্তু ভিতরে কত জোড়া ডাক্তাররাও জানে না। কারণ কি? কারণ ব্রেনের ভিতরে সাতাশশো কোটি ভেইন আছে, হার্টের ভিতরে পঁচিশশো কোটি ভেইন, এগুলোর প্রত্যেকটার ভিতরে জোড়া আছে। এখন এগুলোর হক কেমনে আদায় করবেন? সাহাবায়ে কেরামকে বললেন তিনটা কাজ করো, হক আদায় হবে। তসবিহ করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। দুই নাম্বার সৎ কাজের আদেশ করো, সৎ কাজের নিষেধ করো। তিন নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। চতুর্থ নাম্বার বললেন চাশতের নামাজ যারা পড়ে ভিতরে বাহিরের সব জোড়ার হক আদায় হয়ে যায়। জাদু আছে আপনাদের এখানে? জাদু জাদু কোন রোগ ধরা পড়ে না, বাস জাদু মেরে দিছে। যে জাদু করে, যার দিয়ে করায়, দুইটাই কাফের। আর এদের ইসলামী শরিয়ার শাস্তি হলে এদেরকে হত্যা করে ফেলো। কবিরাজগুলো সবচেয়ে বড় জাদুর ডিপো। এই শয়তানগুলো কালো মুরগি, চোদ্দ ঘাটের পানি, আরো বাজে বাজে জিনিস দিয়ে বাজে জিনিস লেখে। এদের কাছে আমরা যাব? রাসূল বলছেন তিনটা আমল যে করবে সব জাদু থেকে তাকে হেফাজত করবেন কে? নামাজের পরে তসবিহগুলো ছাড়বেন না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার রাসূল বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিন দিন রোজা রাখবা মাসে, কয়দিন? তিন দিন রোজা রাখবা। তিন নাম্বার বললেন চাশতের নামাজ পড়বা। সূর্য ওঠার পরে আটটা থেকে বারোটা, সাড়ে বারোটা পর্যন্ত যে নামাজটা হয় এটার নাম কি? চাশতের নামাজ। রবিয়া একজন সাহাবী, বুখারীতে মুসলিমে বর্ণনা এসেছে, কি নাম বললাম? রবিয়া। রসুলের কাছে ছিলেন আহলে সুফফাদের সাথে সকালবেলায়। আপনারা কোথায় আছেন? হ্যাঁ, কোথায়? গেটে? আরে যাক যাক, ট্রেনের ভাইরা আস্তে আস্তে যান, শুক্রিয়া। কত ভালো আমার ভাইয়েরা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ও স্টেশন এখানে। চাশতের নামাজ দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত আপনারা পড়বেন। কি সাহাবীর নাম বললাম কি? জোরে বলেন, আরো জোরে। এটা মুখস্থ করবেন। ওই নেইমার ফেইমারের নাম মুখস্থ করে লাভ নাই। ওগুলো শয়তান, ওগুলো ইহুদিদের দালাল। ওদের মতো চুল কাটে, মনে হয় বাঁদরের পাছা চুল, চারিদিক থেকে ছাইসা এখানে কি রাখছে? কেন এরকম করো মাথাকে নিয়ে? এখন তো বুঝবা না, চল্লিশের পরে দেখবা তোমার নার্ভের সমস্যা শুরু হয়েছে। উহলুকুহু কুল্লা।
ওয়াতরুকুহু কুল্লা, রাখলে সমানভাবে রাখো, কাটলে সমানভাবে কাটো। এটা ব্রেনের ব্রেইন আছে, ব্রেইন বুঝেন, চিকন রগ আছে প্রত্যেকটি চুলের সাথে। আপনি যখন এক পাশে কামায়া রাখবেন আর এক পাশে বড় রাখবেন, এক পাশে চাপ সৃষ্টি হয়। এক সমানে রাখেন। রাসূল রাখতেন লিম্মা জিম্মা অপরা, লিম্মা চুল সব নবীদের কাঁধ পর্যন্ত ঘুরানো ছিল। ঈসা আলাইহিস সালাম যখন আসবেন, সায়াকুনু আহসানাল লিমাম আলা রাসিহি, তিনি যখন দামেস্কের মসজিদে সকাল ফজরের নামাজে আসবেন, দুইজন ফেরেশতার ঘাড়ে হাত দিয়ে তিনি চলে আসবেন। তার ঘাড়ে লিম্মা চুল ঝুলানো থাকবে, চুলের মাথা থেকে পানি পড়তে থাকবে। তিনি এসে দেখবেন ফজরের নামাজে সবাই উপস্থিত, মুনাফিকরা ফজরে উপস্থিত হতে পারে। যারা মুনাফিক তারা মেহেদির ভালোবাসাও পাবা না। ফজরে মুসল্লি বেশি না জুমায় বেশি? কেন জুমায় বেশি? হ্যাঁ, আর মিডল ইস্টে ফজরে এবং এর সাথে মুসল্লি বেশি, কারণ রাসূল বলেছেন এশা এবং ফজর মুনাফিকদের জন্য কঠিন নামাজ। রবিয়া রাতের বেলায় থাকলেন, সকালে উঠে রাসূলকে পানি ঢেলে দিচ্ছেন। এক মগে ওযু, তিন মগে গোসল করতেন রাহমাতাল লিল। আর আমরা কত পানি অপচয় করি। কুলু আশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। খাও, পান করো, কিন্তু সীমা লঙ্ঘন করো না। কেন পানি অপচয় করেন? এক সমুন্দর নে আওয়াজ দে, এক সমুন্দর নে আওয়াজ দে, মুঝকো পানি পিলা দীজিয়ে, মুঝকো পানি পিলা দীজিয়ে, লজ্জতে গম বড়া দীজিয়ে। সাগর ডেকে ডেকে বলছে আমাকে পানি পান করাও। সাগরের পেটেও মিষ্টি পানি দিয়েছেন কে? আজকের বিজ্ঞান বের করেছে এমন কোন সাগরও নাই যে সাগরের পেটে বড় বড় মিষ্টি পানির নদী নাই। আটলান্টিকের ভিতরে কিছুদিন আগে পেয়েছে সাতাশশো মাইল লম্বা, এক হাজার মাইল চওড়া, পুরোটাই মিষ্টি পানির নদী। মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। দুটি সাগরের মধ্যখানে বরজখ সৃষ্টি করেছেন কে? অদেখা পর্দা। আবার আমাদের মধ্যে আমাদের বাপ দাদা কবরস্থানে যারা শুয়ে আছে তাদের মধ্যে বরজখ সৃষ্টি করেছেন কে? ওয়া ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। কিয়ামত পর্যন্ত আমার বাবা মাকে আমি আর দেখব না।
আমাকে এসে একজন বলছে, আমার মা কিছুদিন আগে মারা গেছেন, আমার চোখ বেয়ে বেয়ে পানি ঝরা শুরু হয়েছে। মা তো মাই, এই একটা শব্দ সারা পৃথিবীর ভালোবাসা এটার ভিতরে। পিতামাতার কোনো তুলনা হয় না। রাসূল আসছেন বিদায় হজ, সাহাবায়ে কেরামকে বললেন, আবওয়া নামক জায়গাতে তোমরা দাঁড়াও, আমি মায়ের কবরটা দেখে আসি। কবরের পাশে গিয়ে কাঁদা শুরু করলেন রাহমাতাল লিল। দশ হাজার সাহাবী কাঁদছেন। রাসূল ফিরে এসে বলছে, তোমরা কাঁদছো কেন? সাহাবায়ে কেরাম বলেন, আপনার চোখে পানি দেখলে আমাদের চোখ আমরা শুকনা রাখতে। রাসূল বলেন, ওয়াজাদাতনি রাহমাতুহা ফাবাকাইত, আমার মায়ের আদরের কথা আমার মনে পড়েছে, সেই জন্য আমি কেঁদেছি। মায়ের চেয়ে দামি আর কিছুই। এই ছেলে, মোবাইল বন্ধ কর। আপনাদের সেন্স অফ হিউম্যানিটি থাকা দরকার। এখানে এখানে আমি আওয়াজ আসতেছে সমানে। মায়ের খেদমত করেন তো, কথা বলেন না কেন? এই শীতের সময় সরষের তেল পায়ে ডলে দেন, মাথায় ডলে দেন, হাতের তালুতে ডলে দেন, কানে দিয়ে দেন, যতগুলো ছিদ্র আছে দিয়ে দেন, নাকের ছিদ্রিতে দিয়ে দেন, দেখবেন কি শান্তিতে মা ঘুমায়। মা শান্তি পাবে, আপনাকে শান্তি দিবে কে? মা রহমত পাবে, আপনাকে দিবে কে? আহফাজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, তোমার সব রহমত পিতা মাতার জন্য বিছিয়ে দাও। প্রথম রহমত তোমার টাকা পয়সা। মান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, সূরা বাকারা দুইশো পনেরো। যা খরচ করবা আগে পিতা মাতার জন্য করবা। রাসূল মুআজ বিন জাবালের হাত ধরলেন, এত ভালোবাসতেন তাকে। হাদিসগুলো পড়ে কাঁদা ছাড়া আমাদের কোনো উপায় থাকে না। মুআজের হাত ধরে বলছেন, মুআজ, আল্লাহর কসম আমি তোরে ভালোবাসি। কে বলছেন? রাহমাতাল লিল আলামিন। মুআজ, নামাজের পরে একটা দোয়া তুমি ছেড়ে দিও না, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আবার বললেন, মুআজ শোনো, তোমাকে দশটা ওসিয়ত করছি, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না, যদি তোমাকে পুড়ে ফেলা হয়, মারাও হয়, শিরক করো। শিরক আসেনি আপনাদের এখানে? কথা কন না কেন? ভণ্ড পীরগুলোকে ধরো, হাত পা গুড়িয়ে দাও। বসে বসে সেজদা খায়, মানুষের টাকা খায়। আল্লাহ আমাদেরকে এদের থেকে হেফাজত করেন। আরো জোরে বলেন আমিন।
শিরক করো না। দুই নম্বরে বললেন পাঁচ ওয়াক্ত নামাজ। তিন নম্বরে বললেন পিতামাতার খেদমত করো, নাফরমানি করো না, যদি তোমার সম্পত্তি থেকে পিতামাতা তোমাকে বেরো করে দেয়। পিতামাতার নাফরমানি করো না। রাসূল বলছেন মান লাআনা ওয়ালিদাই লাআনাহুল্লাহ, যে পিতামাতাকে লানত করে তাকে লানত করেন কে? কিভাবে লানত হয়? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, রাসূল দুইটা কথা বললেন, নিজের পিতামাতাকে অন্যের পিতামাতাকে গালি দেয়, ওই গালি এসে নিজের পিতামাতার উপরে পড়ে, একটা লানত। দ্বিতীয় লানত কয় তোমার মতো পিতা যদি আমার না হইতো আমার ভালো হইতো, ঠিক না বা ঠিক? এরকম কথা আছে না নাই? কথা কন না কেন? খবরদার, আল্লাহর পরেই পিতামাতার ইবাদতের এহসানের স্থান দিয়েছেন কে? আল্লাহ বলেছেন আমার ইবাদত করবার, পিতামাতার প্রতি এহসান করবা, ইবাদত কবুল করবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই যে সাথী, কি নাম বললাম? রাবিয়া, পানি ঢেলে দিচ্ছেন। গরিব মানুষ, একটা জামা গায়ে উপরে উঠালে হাঁটু খালি, নিচে নামালে উপরে খালি। বলছেন রাবিয়া তুমি আমার কাছে কিছু চাও। আমাদের দেশে দল বদলায় শুধু পয়সা কামাইয়ের জন্য, কত স্বতন্ত্র প্রার্থী সব টাকার জন্য, ঠিক না ঠিক? ত্রিভুবনের সর্দার বলছেন আমার কাছে চাও, আমি চাইলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যাবে, আমি আঙ্গুল তুলি একতারাবাতি সা ওয়ান সাক্কাল কামার, চাঁদ দুই টুকরা হয়ে যায়, আমি পা তুলি সাত আকাশে চলে যাই, আমার কাছে চাও। তিনি বললেন চাইব। তিনবার বললেন রাহমাতাল লিল। সাহাবী বলছেন মুরাফাকাতাকা ফিল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই। এজন্য সারা সব সাহাবীদের আমল মিলে রাসূলের আমলের সমান সমান হওয়া সম্ভব? একজন সাহাবীর আমল পুরা উম্মত মিলে করতে পারবে? সাহাবীকে যারা বদনামি করে, সাহাবীকে যারা গালি দেয়, তাদেরকে লানত দিবেন কে? খবরদার, একজন সাহাবীর নামে বাজে কথা বলবা। মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু কাতিব ওহী ছিলেন, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুর ছেলে রাসূলের কাছে নিয়ে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ হাদা ইবনি হুয়া কাতিবুন জাইয়িদুন, ভালো লেখে, আপনি একে ওহীর লেখক হিসেবে কবুল করে নেন। রাসূল বললেন সাল্লাল্লাহু।